একদম কাছে আসার চেষ্টা করবে না। তোমার মতো বউ কোন কুলক্ষণে যে আমার কপালে জুটেছে আল্লাহই জানে। তোমার সাথে এক বিছানায় ঘুমোতে আমার গা গুলিয়ে আসে। শারীরিক সম্পর্ক তো দূরের কথা, কেমন বিশ্রী দুর্গন্ধ আসে তোমার সারা গা থেকে। একটা বুয়া বিয়ে করে ঘরে তুলেছি, উফ, অসহ্য লাগে তোমাকে দেখলে। চরম বিরক্তির সাথে কথাটা বলেই পাশ ফিরে চোখ বন্ধ করল অনিক। পৃথা ওর স্বামী অনিকের কথা শুনে তাচ্ছিল্যের একটা বাঁকা হাসি দিয়ে দুফোঁটা চোখের জল ফেলে মনে মনে বলে, তোমার কি মনে আছে এই বুয়ার সাথেই ৫ বছর প্রেম করেই বিয়ে করেছ, আর আজ তার গায়ে থেকে তোমার বিশ্রী গন্ধ লাগছে? অথচ একসময় এই বুয়াকে এক নজর না দেখলে নাকি তোমার প্রাণ জুড়ত না, দিন ভালো কাটত না। তার চুলের ঘ্রাণ নিতে না পারলে তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। একটা অস্ফুট দীর্ঘশ্বাস ছাড়ল পৃথা। ইদানিং অনেক যে কোনো বিষয়ে কথা বললেই বিরক্ত হয় সে তা বুঝতে পারে। কেমন অবহেলা করে চলে সে। এক বিছানায় ঘুমোতেও কেমন যেন দূর দূর করে পৃথাকে। ওদের ৮ মাসের ছেলে পৃথি ঘুমোচ্ছিল খাটের এক পাশে। পৃথা ওকে মাঝখানে শুয়ে দিতেই প্রকাণ্ড চিৎকার করে কাঁদতে শুরু করল সে। অনেক চেষ্টা করছিল বাচ্চাটার কান্না থামানোর, কিন্তু কিছুতেই কান্না থামছিল না। কারণ বাচ্চাটার খুব জ্বর ছিল, তাই বোধহয় এত কাঁদছিল। হঠাৎই পাশ থেকে ক্রোধান্বিত কটাক্ষের সুরে বলে উঠল অনিক, ওফ, সারাদিন অফিস করে শান্তিতে যে একটু ঘুমাবো তারও কোনো উপায় নেই। জানে যে সকালে উঠলেই অফিসে ছুটতে হবে আমাকে। প্রতিদিন রাতে বিছানায় ঘুমাতে এলেই বাচ্চার চিৎকার চেঁচামেচি, একটা দিনও ঠিকমতো ঘুমাতে পারি না। ওনার কি, উনি তো সারাদিন বাসায় থাকেন। বলে কি বাচ্চা সামলাতে না পারলে বাচ্চা নেওয়ারই কি দরকার ছিল? সারাটা দিন বাসায় বসে কি যে করে আল্লাহই জানে। স্বামী বাড়ি ফিরলে যে তার একটু যত্ন নিতে হয়, তাকে খুশি করতে হয়, সেই ধ্যান জ্ঞান বোধহয় আল্লাহ তাকে দেয়নি। ঘরে ফিরে যে একটু শান্তি মিলবে তারও কোনো উপায় নেই। সবই আমার কপাল। কোথায় স্বামী বাসায় ফিরে আগে আগে বাচ্চাটাকে তড়িঘড়ি করে ঘুম পাড়িয়ে স্বামীর জন্য একটু সাজগোজ করে পরিপাটি হয়ে বিছানায় আসবে তা না, পারে শুধু নোংরা ঢলঢলে তেনা তেনা মেক্সি জামা কাপড় পরে ভূতের মতো চারপাশ দিয়ে ঘুরে বেড়াতে। দেখলেই অসহ্য লাগে, গা জ্বলে যায়। রাগে ফুঁসতে ফুঁসতে ঘর থেকে বেরিয়ে পাশের রুমে গিয়ে শুয়ে পড়ল অনিক। অনিক ঘর থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই একটা দীর্ঘশ্বাস ছাড়ল পৃথা। অনিক ঘুমিয়ে পড়ল আরামে, অথচ পৃথা সারা রাত না ঘুমিয়ে ৮ মাসের অসুস্থ ছেলের জন্য জেগে রইল।
অফিসে ঢুকেই দূর থেকে অফিসের ডেস্কে খুব সুন্দর মিষ্টি একটা মুখ দেখল অনিক। আচানক অনিকের কাছে এই সুশ্রী অধিকারিণী রমণীকে মনে হতে লাগলো বারবি ডল বা পরী। আরও একটু কাছে যেতে স্পষ্ট হলো এ হলো তার অফিস কম্পিউটার অপারেটর টুম্পা। কি দারুণ করে হাসে টুম্পা, দেখলে মনে হয় হাসিতে মুক্তা ঝরে, আবার হাসলে গোলাপি গালে টোলও পড়ে। টুম্পার হাসি মাখা মুখ দেখে তৎক্ষণাৎ অনিকের মনে হয়েছিল তার হৃদয় ভূমিকম্প হচ্ছে। অনিক টুম্পার দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিজের স্ত্রী পৃথাকে মিলাতে লাগলো টুম্পার সাথে। না, কিছুতেই যায় না, কোথায় পরিপাটি টুম্পা আর কোথায় পৃথার মতো নোংরা বুয়া। হাসি খুশি মুখটা মুহূর্তেই বিষিয়ে উঠল অনিকের। আর কিছু না ভেবে নিজের ক্যাবিনে গিয়ে বসল অনিক। এই ওঠো, এখানে অনেক মশা, বেডরুমে গিয়ে শোবে চলো। অফিস থেকে ফিরে অনিক ড্রয়িং রুমের সোফায় খানিকটা রেস্ট নিতে গিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিল নিজেও বলতে পারবে না। সংসারের সব কাজ সেরে ছেলেকে খাইয়ে ডাইপার বদলিয়ে ঘুম পাড়িয়ে অনিককে ডাকতে এসেছে সে। টুম্পাকে নিয়ে সুন্দর স্বপ্নটা আজও শেষ পর্যন্ত দেখা হলো না অনিকের। এরই মধ্যে পৃথার ডাকে ঘুমটা হালকা হয়ে স্বপ্নটা ভেঙে ধূলিসাৎ হলো তার। বিরক্তিতে কপাল কুঁচকে এলো তার। অফিসে অনিকের স্টাফ হয় টুম্পা। যতবার কাজ নিয়ে তার কেবিনে এসেছে ততবার এক মাতাল করা সুগন্ধি যেন তার নাকে এসে লেগেছে। মেয়েটা দেখতেও যেমন টিপটপ পুতুলের মতো, তার হাসি কথা বলার স্টাইলও ঠিক তেমনই আকর্ষণীয়। দেখলেই কেমন বিমোহিত হয়ে পড়ে অনেকও অফিসের অন্য সব পুরুষগুলো। অফিসের প্রত্যেক পুরুষের হৃদয়ে রক্তক্ষরণকারী রমণী হলো এই টুম্পা। তার একটু হাসি আর তার ডাগর ডাগর চোখের চাহনি ত্রিসীমানায় আসতে পারলেই যেন জীবনটা ধন্য হয়ে যায় সবার। অথচ বাড়ি ফিরলেই সেই বোরিং পৃথাকে দেখলেই মেজাজটা বিগড়ে যায়। না আছে কোনো ফিগার, না আছে কোনো সৌন্দর্য। সদ্য মা হওয়া মোটাসোটা ঢিলে ঢালা শরীরটার দিকে তাকালেই যেন একরাশ বিরক্তি এসে ভর করে অনেকের। এখন আর রুচি হয় না পৃথার সাথে শারীরিক কোনো মেলামেশা, দূরের কথা এক নজর দেখার জন্য। কি আছে দেখার মতো পৃথার? দেখলে আরও বিরক্তি এসে জেঁকে বসে মনে। একটা সময় ছিল বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় অনিক আর পৃথা যখন চুটিয়ে প্রেম করত, তখন স্বপ্নেও কল্পনা করতে পারেনি ফিনফিনে পাতলা গড়নের ভীষণ পরিপাটি পোশাকের পৃথা একদিন এভাবে বদলে যাবে।
স্বামীর অবহেলাই যেন পৃথাকে একটা অপরাধ বোধ দিনের পর দিন যেন কুরে কুরে খায়। সে জানে স্বামীর মন জয় করাটা কঠিন কিছুই নয়, কিন্তু সারাদিন এত এত কাজের চাপে হাঁপিয়ে যায় পৃথা। সংসারের কাজ, বাচ্চা সামলানো, বৃদ্ধ শ্বশুর শাশুড়ির সেবা করা, সব মিলিয়ে দম ছাড়ার সময় কই পৃথার যে স্বামীর জন্য একটু সাজবে। ইংরেজিতে অনার্স মাস্টার্সে টপ রেজাল্ট করা সত্ত্বেও আজ পৃথা বুয়ার খেতাবটা পেয়েই গেল স্বামীর কাছ থেকে। মাঝে মাঝে নিজের স্বামীর জন্য সাজার চেষ্টা যে করে না তেমনটা নয়। যখনই সে একটু আয়নার সামনে যাবে, হয় শাশুড়ি মা ব্যঙ্গ করে দু চারটা কথা শুনিয়ে দিবে, নয়তো বাচ্চার জন্য পারে না। ছোট্ট 3 রুমের একটা বাসা নিয়েছে অনেক। 8 মাসের ছোট্ট ছেলে আর সংসারের সব ধরনের কাজ সামলাতে হিমশিম খেতে হয় পৃথাকে। ওইদিকে শাশুড়ি মাও বছরের বেশিরভাগ সময়ই অসুস্থ থাকেন। হাঁপানির টান, বাতের ব্যথা, আরও কত কি, বৃদ্ধ হলে যা হয় আর কি। কাজেই বাধ্য হয়ে একজন সাহায্যকারিণীকে নিতে হয়েছে তাদের। তবে দু কাজের পারিশ্রমিকের বেশি দেবার মতো সামর্থ্যও নেই তাদের। অবশ্য কাজের মানুষ নেওয়া নিয়ে এর জন্য পৃথাকে অনেকের কাছ থেকে অনেক কথাও শুনতে হয়েছিল। সারাদিন বাসায় বসে কি যে করে কে জানে বাবা, সামান্য কিছু কাজ, তার জন্য আবার কাজের মানুষ লাগে মহারানীর। এর জন্যই তোমার শরীরের এই অবস্থা। আমার মতো গাধার খাটুনি খাটতে তাহলে তোমার ওই হাতির মতো দেহটা থাকতো না। অনেকের কথা শুনে নীরবে দুফোঁটা অশ্রু বিসর্জনও দিয়েছিল পৃথা, তবুও কিছু বলেনি। কারণ বাবা মায়ের অনেক বারণ করা সত্ত্বেও নিজের ভালোবাসার মানুষ অনেককে বিয়ে করেছিল পৃথা। পৃথার স্কুল জীবনের এক বান্ধবী সুমনা কল করেছে, পরশু আমার বিয়ে। আমাদের স্কুল জীবনের বন্ধু বান্ধবী সবাইকে আমার বিয়েতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। তোকেও কিন্তু অবশ্যই আসতে হবে পৃথা, কোনোভাবেই মিস করা যাবে না, কোনো বাহানাও শুনবো না, বুঝেছিস? সুমনার কথা শেষ হতেই পৃথা বলল, কি করব বল, আমার বাচ্চাটা খুবই ছোট, আর তোর ভাইয়াও না যেতে দেওয়ার জন্য রাজি হবে বলে মনে হয় না। সুমনা বলল, হুম, আমি তোর কোনো কথাই শুনবো না। আমার বিয়ে আর তুই থাকতে পারবি না তা কি করে হয় বল? তুই এখনই তোর বাসার ঠিকানাটা আমাকে পাঠিয়ে দে, কিভাবে তোকে আমার বিয়েতে নিয়ে আসতে হয় আমিও দেখি। পরদিন সুমনা এসে সবাইকে বুঝিয়ে শুনিয়ে প্রায় একরকম জোর করেই নিয়ে গেল পৃথাকে।
জাঁকজমকপূর্ণ বিয়ে বাড়িতে এসে পৃথার যেন কিছুটা মুক্ত পাখির মতো মনে হচ্ছে নিজেকে। আজ আর যন্ত্রের মতো মনে হচ্ছে না নিজেকে। খুব সকালে উঠে আর রাতের ১টা পর্যন্ত বিরামহীন কাজ করা থেকে কিছুটা স্বস্তি পাবে পৃথা। অবশ্য এরকম পৃথার মতো বিরামহীন কর্মী প্রত্যেক ঘরেই আছে, যাদের কোনো মূল্য নেই। দিন শেষে প্রিয়জনের কাছ থেকে বুয়ার খেতাবটাই পেয়ে থাকে, তবুও হাসি মুখে ভালোবেসে বিরামহীনভাবে কাজ করে যায় সকলের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু যাদের মুখে হাসি ফোটানোর অবিরাম চেষ্টা করে তারা কি একবারও বোঝে এই পৃথাদের? না, বোঝে না। বোঝে না তাদেরও আবেগ অনুভূতি আছে। দিন শেষে প্রিয় মানুষের কাছ থেকে একটু আদর ভালোবাসা পেতে ইচ্ছে করে, কিন্তু তারা কি পায়? এই তো কয়েক মাস আগের কথা, বাচ্চা হওয়ার 3-4 মাস পরে একদিন হুট করেই পৃথা খুব ইচ্ছে হয়েছিল স্বামীর একটু আদর ভালোবাসা নেবে, তার সাথে শারীরিক মিলন ঘটাবে। কিন্তু পৃথা কাছে ঘেঁষতেই অনেক বলেছিল পৃথার গা থেকে নাকি দুর্গন্ধ বের হয় বলে তুচ্ছ তাচ্ছিল্য করে দূরে সরিয়ে দিয়েছিল। সেদিন পৃথা স্বামীর এরূপ ব্যবহারে মনে ভীষণ কষ্ট পেয়েছিল। বেশিরভাগ পুরুষ যখন তাদের যৌন ক্ষুধা পায় তখন একজন নারীর মনের এবং শরীরের কষ্ট আছে কি না নেই সেই কথা তোয়াক্কা না করে ঠিকই হামলে পড়ে তাদের চাহিদা মিটিয়ে নেয়। কিন্তু অনেক পুরুষ এটা বোঝে না একজন নারীরও চাহিদা থাকতে পারে। প্রত্যেক ঘরে ঘরে আজও নারীদের কিছু পুরুষ এখনও দিন শেষে অপমানজনক কথা বলে। বিয়েবাড়ি যাওয়ার পর সবাই অনেক আদর করলো পৃথার ছোট্ট ছেলেটাকে। সেই স্কুল জীবনের প্রিয় মুখগুলোর সাথে আবার পুনরায় দেখা হলো, কথা হলো। বেশ ভালো লাগলো। পৃথার পুরনো রঙিন দিনগুলো যেন ভেসে উঠতে লাগলো চোখের সামনে। ওর সব বান্ধবীদের বরসহ বাচ্চারাও উপস্থিত এই বিয়েতে, অথচ অনেককে অনেক বোঝানোর পরেও আসতে রাজি করাতে পারল না। সবার সাথে সবার বরকে দেখে পৃথার খানিকটা মন খারাপ হয়। পৃথার আরেক বান্ধবীও গেছে 5-6 মাসের বাচ্চা সহ। ওখানে প্রোগ্রামের পুরোটা সময় বাচ্চা তার বাবার কোলে। গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হলো, সবাই অনেক হই হুল্লোড় নাচ গান করছিল। হঠাৎ সুমনার এক চাচি এসে বলল, যাও আনন্দ করো, রোজ রোজ তো আর এমন সুযোগ পাবে না। সুমনার চাচির মায়ের মতো ব্যবহার দেখে পৃথার চোখ মুখ খুশিতে চকচক করে উঠল। আনন্দে দু চোখ অশ্রু ভরে উঠল। আজ বহুদিন পর মায়ের মতো একজন ভদ্রমহিলা মাথায় হাত বুলিয়ে তার ছেলেকে কোলে নিয়ে তাকে আনন্দ করার একটা সুযোগ দিয়েছে। অথচ আজ 4টা বছর বাবা মায়ের কাছ থেকে নিজের ভালোবাসার মানুষের কাছে আসায় অভিমান করে একটা খোঁজও নেয়নি পৃথার। একটু ভালোবাসার পরশ পেয়ে পৃথার বুকটা যেন ভারী হয়ে এলো। পরক্ষণেই মনে পড়ে গেল বাবা মায়ের কথা, কিন্তু নিজের কষ্ট নিজের মধ্যে রেখে কাউকে বুঝতে দিল না।
পাড়া প্রতিবেশী স্কুল কলেজে পৃথার বেশ জনপ্রিয়তা ছিল। নাচ গান, লেখাপড়ায়, খেলাধুলায়, ছবি আঁকায়, এমনকি পার্লারের কাজও সুনিপুণ হাতে করতে পারত পৃথা। এই তো হলুদে সুমনাকে সাজানোর জন্য পার্লারের লোক আসার কথা ছিল, কিন্তু তারা আসেনি বলে পৃথা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে সুমনাকে। সকলের মুখে মুখে পৃথার নাম ছড়িয়ে পড়েছে। অনেকে তো এটাও বলেছে পৃথার একটা পার্লার থাকা উচিত ছিল। সকলের এত এত প্রশংসার মাঝে পৃথার বুকে সূক্ষ্ম চিনচিনে ব্যথা শুরু হলো। মনে হতে লাগলো অনিক ছাড়া সবার কাছেই কদর আছে তার। একটা স্যান্ডেলের দাম আছে, কিন্তু পৃথার কোনো দাম নেই তার কাছে। সুমনার হলুদের আর বিয়ের সাজ দেখে খুশি হয়ে সুমনার বাবা মা 10,000 টাকা তাকে আর 5,000 টাকা পৃথার ছেলের মুখ দেখে জোর করে পৃথার হাতে ধরিয়ে দিতে পৃথা নিতে রাজি না হলে পৃথার মাথায় হাত বুলিয়ে সুমনার মা বললেন, তুমি আর সুমনা ছোটবেলার বান্ধবী, আমাদের মেয়ের মতো। আমরা কি আমাদের মেয়েকে কিছু দিতে পারি না? পৃথার চোখের জল ধরে রাখতে না পেরে সুমনার মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। যখন কাছের মানুষরা নিজের কষ্ট না বুঝে দূরে ঠেলে দেয় আর দূরের মানুষ কষ্ট বুঝে কাছে টেনে নেয়, তখন ঠিক এমন করেই পৃথার মতো অঝোর ধারায় কান্না চলে আসে। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে বিদায়ের সময় পৃথা সুমনাকে বলল, একদিন সময় করে তার বরকে নিয়ে বাসায় যাওয়ার কথা। সুমনা বিদায়বেলায় উপস্থিত সবার কাছ থেকে অনুমতি নিয়ে হঠাৎ করে সুমনা পৃথার হাত ধরে টেনে ছাদে নিয়ে বলল, আসছিস পর থেকে দেখছি তোর মুখটা ভীষণ মলিন, মনের মাঝে তোর কোনো এক চাপা কষ্ট আছে যা তোর মুখ দেখলেই বোঝা যাচ্ছে। কিচ্ছু লুকানোর চেষ্টা করবি না, সব খুলে বল আমায়। আর তোর বাসায় তোকে আনতে গিয়ে কিছুটা আন্দাজ করতে পেরেছি, এখন বল কি হয়েছে। পৃথা আমতা আমতা করতে করতে বলল, আজকাল অনেক কেমন যেন আচরণ করে আমার সাথে। আমি নাকি আনস্মার্ট, কাজের বুয়া, আমার গায়ে দিয়ে নাকি বিশ্রী গন্ধ আসে, আমাকে দেখলে নাকি বমি আসে, আমি নাকি ছোট হাতি হয়ে গিয়েছি, এই সেই আর কত কি বলে তা বলে বোঝাতে পারবো না। মাঝে মাঝে তার অফিসের কোন এক সুন্দরী স্টাফ আছে, তার সাথে আমার কম্পেয়ার করে। সুমনা কিছুক্ষণ নীরব থেকে বলল, তুই আবার আগের মতো হয়ে যা, স্বামীকে নিয়ে অতিরিক্ত চিন্তা করা বাদ দে।
তোদের মতো মেয়েদের সমস্যা কি জানিস? অতিরিক্ত ভালোবাসা দেখানো, আর সেটারই সুযোগ নেয় অনেকের মতো পুরুষরা। যাকে তুই এত সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দিলি, তার পরিবারকে নিজের মনে করে আগলে রাখলি, অথচ তার কাছে তোর কদর কোনো দিনই নেই। তাকে এত তোলা তোলা করে মাথায় তুলেছিস বলেই আজ তোর এই অবস্থা। তাকে বুঝতে দিতে হবে তোর অভাবটা, তোর প্রয়োজনটা। তোকে কঠোর হতে হবে নিজেরও নিজের সন্তানের ভালোর জন্য। যদি নিজেকে শক্ত না করতে পারিস, দেখবি কয়েকদিন পর তোর জায়গায় সেই সুন্দরী ইষ্টা বউ হয়ে এসেছে। অনেকের মতো পুরুষরা যারা বাহ্যিক সৌন্দর্যের উপর আকৃষ্ট, তারা তোদের মতো পৃথাকে এভাবেই অবহেলা করে। তারা তাদের মনের ভিতরের ভালোবাসাটা বোঝে না। তাই তোকে শক্ত হতে হবে, আর তার ভেতর থেকে ভালোবাসাটা জাগিয়ে তুলতে হবে। তাকে বোঝাতে হবে তোকে ছাড়া তার চলবে না। বাসায় এসে পৃথা ভাবতে লাগলো। একটা সময় অনুভব করতে পারল কি ভীষণ বদলে গেছে সে। এক সময় ছিল ভার্সিটিতে পা রাখলেই ছেলেরা কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকত। বান্ধবীরা তার রূপ নিয়ে বেশ হিংসা করত, আর এখন আর সেই সৌন্দর্য নেই। সংসারের প্রতি মনোযোগ দিতে গিয়ে নিজের প্রতি তেমন যত্ন নেওয়া হয়ে ওঠে না পৃথার। আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে নিজেকে নিজের মানুষ বলেই মনে হচ্ছে না তার। সেখানে অনেকের আর কি দোষ দেবে সে? পৃথা মনে মনে ঠিক করলো আজ থেকে সে আবার আগের মতো হয়ে যাবে। নিজেকে ভালোবাসবে, নিজেকে প্রাধান্য দিবে সবচেয়ে বেশি। সকালে অনেকের ঘুম ভাঙল ছোট্ট পৃথির কান্নার চিৎকার শুনে। বাচ্চা তার স্বরে অনবরত চিৎকার করে কান্না করেই যাচ্ছে, অথচ পাশে পৃথা নেই। এমন অবিশ্বাস্য ঘটনা এর আগে কখনো দেখেনি অনেক। কারণ এর আগে বাচ্চার চিৎকার শোনা মাত্র দৌড়ে এসে কোলে নিয়ে কান্না থামানোর চেষ্টা করত, কিন্তু আজ যেন বিষয়টা একটু ব্যতিক্রম লাগছে অনেকের কাছে। কোনো উপায়ন্তর না দেখে বাচ্চাকে কোলে তুলে শান্ত করতে করতে পৃথাকে খুঁজতে লাগলো সে। বাড়ির কোথাও পৃথাকে না পেয়ে কল দিল। দুইবার তিনবার রিং হবার পর চতুর্থবারে রিসিভ করলো পৃথা। হ্যাঁ, কি হয়েছে? এত কল দিচ্ছ কেন? অনেক বিস্ময় অভিভূত হয়ে বলল, কি হয়েছে মানে? বাচ্চাকে ফেলে রেখে কোথায় গেছো তুমি? আমি একটু জগিং করতে বেরিয়েছি। তুমিই তো বলো সারাদিন শুয়ে বসে থেকে মুটিয়ে গেছি। আমি তো সারাদিনই বাচ্চাকে রাখি, তুমি না হয় 1 ঘন্টা রাখলে। আর তাছাড়া বাচ্চাটা কি শুধু আমার একার? তোমার কোনো দায় দায়িত্ব নেই?
অনিক দাঁতে দাঁত চেপে রাগে কটমট করতে করতে বলল, হয়েছে হয়েছে, এত জ্ঞান দিতে হবে না। ঢাকা শহরে একজনের আয়ের সংসার চালানো খুবই মুশকিল, আর এই আসল কাজটাই আমি করি। তুমি কি বুঝবে টাকা রোজগার করা কত কষ্ট? আমার মতো কষ্ট করে দেখতে তাহলে আর এই লেকচার বের হতো না। পৃথা একটা বাঁকা হাসি দিয়ে বলল, অনিক, তোমার বোধহয় স্মৃতিশক্তি লোপ পেয়েছে। সমস্যা নেই, আমি আবারও মনে করিয়ে দিচ্ছি। আমার রেজাল্ট তোমার চেয়ে বরাবরই বেশি ভালো ছিল, টপ রেজাল্ট ছিল। আমার অনেক ভালো চাকরির অফারও ছিল। বিয়ের পর তুমি আমাকে চাকরি করতে দিবে না, আমি শুধু ঘর সামলাবো। এই ডিসিশনটা কিন্তু তোমার ছিল, আমার না। তোমার এইসব বকবকানি বন্ধ করে এবার বলো, প্রীতি কি খাবে? ওকে শান্ত করতে পারছি না কিছুতেই। বিছানার পাশে ফিডিং বোতল রাখা আছে, বলেই খটাস করে কেটে দিল ফোনটা। পৃথা বাসায় ফিরে এলো 1 ঘন্টা পর। দরজায় বেল দিতেই অনেক বাচ্চাকে পৃথার কোলে দিয়েই বলল, ধরো তোমার ছেলেকে। বলেই হনহনিয়ে বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে। সারাটা দিন পৃথা ঘরের কোনো কাজ করল না আজ। অনিক চলে যাবার কিছুক্ষণ পরই সুমনা এসে তাকে আর তার বাচ্চাকে নিয়ে বাসা থেকে বেরিয়ে গেল। সুমনা একটা জায়গায় নিয়ে গেল তাকে। সেখানে প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে একজন সাধারণ নারী উদ্যোক্তা হয়ে উঠতে পারে। সুমনার বাবা মায়ের কাছ থেকে পাওয়া টাকাটার কথা জানানো হয়নি অনিককে। ওর পিছনে আর সময় নষ্ট করবে না পৃথা, নিজেকে শক্ত করে নিয়েছে। নারীরা তখনই কঠিন হয়ে যায় অবহেলা অসম্মান পেলে। যেমন পৃথা পরিবর্তন হয়েছে স্বামীর অবহেলা অসম্মান পেয়ে। নিজের স্বপ্নগুলোকে একটু একটু করে বাস্তবায়নের পথে অগ্রসর হচ্ছে পৃথা। ছেলে পৃথাকে সাথে নিয়ে আর প্রিয় বান্ধবীর উৎসাহ আর অনুপ্রেরণায় শুরু হতে যাচ্ছে তার নতুন দিনের পথ চলা। পথের এখনও অনেক বাকি, তবে সে থেমে নেই। সীমিত অর্থ নিয়েই সাহস করে স্বপ্ন পূরণের জন্য পা বাড়িয়েছে। শুরুটা যখন সাহস করে করতে পেরেছে, শেষটা নিয়ে ভয় এখন আর পায় না পৃথা। পৃথা তার স্বামীকে বুঝিয়ে দিতে চায় নারীরা পারে না এমন কোনো কাজ নেই। তারা যেমন ঘর সামলাতে পারে, তেমনি একই সাথে সংসার, সন্তানসহ বাইরেও সামলাতে পারে। অনেকের জন্য এখন কষ্ট হয়। এখন বেচারা সন্ধ্যায় এসে রান্না করে। প্রথম প্রথম অনেক ঝামেলা করেছিল পৃথার সাথে। পৃথা চুপচাপ সব কথা হজম করে নিত, কারণ তার স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত সে কোনো ঝামেলা চায়নি। মনে মনে সিদ্ধান্ত নেয় সে একদিন সফল হয়ে তারপরেই দু চারটা কথা শুনিয়ে দিবে তার স্বামী অনিককে। পৃথা এখন সার্বক্ষণিক ঘরের কাজ করার জন্য একজন সাহায্যকারী কর্মী রেখেছে। 6 মাসের প্রশিক্ষণ শেষ করে কেকের ব্যবসায়ের একজন সফল নারী উদ্যোক্তা এখন পৃথা।
অফিসে সুন্দরী স্টাফ টুম্পার দিকে ঘুরে তাকাতে ভালো লাগে না অনেকের। পৃথার হঠাৎ পরিবর্তন নিয়ে ভাবতে ভাবতে এখন ভাবনায় শুধু পৃথাই চলে আসে। পৃথাকে নিয়ে ভাববার অভ্যাস হয়ে গিয়েছে অনেকের মনে। পৃথার দিন দিন অবহেলা, তাকে পাত্তা না দেওয়া পৃথাকে নিয়ে ভাবতে বাধ্য করেছে তার মন। একদিন অনিক অফিস থেকে ফিরে মাপ চাইল পৃথার কাছে। অনিক যে তার অফিস কামাই করে ঘুরতে যেত সুন্দরী স্টাফ টুম্পার সাথে, এ সবই কানে আসে পৃথার। অফিসের একজনের সহযোগিতায় হাতে নাতে ধরে ফেলল অনিককে। অনিক মাপ চেয়ে শেষবারের মতো একটা সুযোগ চাইল। পৃথা একটা শর্ত দিল অনিককে, এখন থেকে রাতের রান্না আর সন্ধ্যার পর থেকে বাচ্চা দেখাশোনা করার দায়িত্ব তোমার। তারপর আমি বরং ভেবে দেখব তোমার মতো পুরুষকে ক্ষমা করা যায় কিনা। স্ত্রীর কাছে হাতে নাতে ধরার পর লজ্জায় যেন মরে যেতে ইচ্ছে করছিল তখন অনিকের। তখনই প্রথমবারের মতো খেয়াল করল অনিক পৃথাকে। যত্ন নিতে নিতে নিজেকে রূপসী করে তুলেছে পৃথা। আগের মতো হয়ে গিয়েছে না, আর কখনো কষ্ট দিবে না পৃথাকে সে। আর পৃথাও একজন সফল উদ্যোক্তা। প্রথমে সে বাসায় বসে অনলাইন হোম ডেলিভারি করত। তার কেকের সুনাম হওয়ার ফলে সে একটা শপ দিয়েছে, পাশাপাশি অন্যান্য মিষ্টি আইটেমও রেখেছে। পৃথা যেহেতু পার্লারের কাজও ভালো পারত, তাই কেকের শপের পাশাপাশি পার্লারও খুলেছে। আজ সে একজন সফল নারী উদ্যোক্তা। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম স্বপ্নপূরণ, লেখেছেন এস প্রত্যাশা। আমার লেখা কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে এরকম আরও কাহিনী আপনাদের সামনে পেশ করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।